ফকিরতলা থেকে মুকুন্দপুর দীর্ঘ প্রায় 4 কিলোমিটার বেহাল গুরুত্বপূর্ণ রাস্তা, দুর্ভোগে যানবাহন থেকে সাধারণ মানুষ। নবদ্বীপ ব্লকের ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রী সড়ক যোজনার দীর্ঘ প্রায় 4 কিলোমিটার গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। জেলাশাসক থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দফতরে আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এই অঞ্চলে রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের দু দুটি স্কুল। এছাড়াও রয়েছে একটি গ্রামীণ হাসপাতাল ও বিডিও অফিস। সর্বোপরি এই রাস্তার সঙ্গে সংযোগকারী নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে ব্যস্ততম গৌরাঙ্গ সেতু রোড। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বহু মানুষ এই রাস্তা ব্যবহার করে বিভিন্ন কাজে যাতায়াত করেন। প্রশাসনের সর্বস্তরে জানানোর পরেও রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল। বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কালসার চেহারার রূপ নিয়েছে। আজ থেকে প্রায় বছরখানেক আগে রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা পথ অবরোধে সামিল হয়। এরপরই সাময়িকভাবে নড়েচড়ে বসে প্রশাসন। কিছুটা জোড়াতাপ্পি দিয়ে মেরামত হলেও রাস্তাটি রয়ে গিয়েছে সেই তিমিরে। বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কালসার চেহারার রূপ নিয়েছে। নবদ্বীপ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের মৎস্য কর্মাধ্যক্ষ তপন মণ্ডল জানান, এই অঞ্চলে রয়েছে দু দুটি স্কুল, একটি গ্রামীণ হাসপাতাল ও বিডিও অফিস। দৈনন্দিন এই রাস্তা ব্যবহার করে বহু ছাত্রছাত্রীদের পাশাপাশি ভারী ও মাঝারি যানবাহন চলাচল করে। রাস্তাটি এতটাই বেহাল হয়ে পড়েছে যে মাঝে মাঝে টোটো উল্টিয়ে যাওয়ার ঘটনা ঘটে। আজ থেকে প্রায় 15 বছর আগে এই রাস্তাটি পূর্ণ আকারে মেরামত হয়েছিল। তারপর থেকেই ক্রমশই বেহাল হয়ে পড়েছে ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রী সড়ক যোজনার এই রাস্তাটি। আজ থেকে প্রায় বছর খানেক আগে রাস্তা মেরামতির জন্য গ্রামবাসীরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়।
হ্যাঁ, আমরা তো বলবো এই রাস্তা ভালো করার জন্য। কেন এই রাস্তা হচ্ছে অনেক দিন যাবতই বেহাল হয়ে আছে।
এই রাস্তাটা বেহাল হয়ে আছে।
হ্যাঁ।
আর এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা মানে ফকিরতলা থেকে মুকুন্দপুর, সবজি বাজার, তারপরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড।
ফকিরতলা থেকে মুকুন্দপুর, মুকুন্দপুর থেকে শান্তিপুর।
তো আপনি এই গ্রামেরই বাসিন্দা?
100 বার।
এই গ্রামটার নাম?
এটা মুকুন্দপুর কলোনি।
এটা মুকুন্দপুর কলোনি।
হ্যাঁ।
2015 সালের পর থেকে ফকিরতলা থেকে মুকুন্দপুর যে রাস্তাটি আছে খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। দীর্ঘদিন ধরে আমরা প্রশাসনকে জানিয়েছি, জানানোর পর গত এক বছর আগে আমরা এখানে গ্রামবাসীরা একটা পথ অবরোধ করে। অবরোধ করার পর তারপরে কিছুটা পরিমাণ কাজ ওরা খুব ওই গাড্ডাগুলো বন্ধ করে দিয়ে যায়, বড় বড় ইয়ে দিয়ে, এই খোয়া দিয়ে। কিন্তু তারপরে দেখা যায় কি কিছুদিন পর সেগুলো সব উঠে চলে যাচ্ছে। এখন মানুষ দুর্বিষহে হাঁটাচলা করে, কারণ হচ্ছে এই রাস্তাটা এমন গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার মাধ্যমে আমার দুটো বড় বড় স্কুল এখানে, এই দুটো স্কুলের ছেলেমেয়েরা এখানে যেতে পারে না স্কুলে ঠিকমতো। দুটো স্কুল, মুকুন্দপুর সবজি বাজার আছে, বড় বাজার, যেখানে চাষিরা ঠিকমতো তারা সবজিটা নিয়ে যেতে পারে না যায় এই রাস্তার অভাব, রাস্তার জন্য। এবং মহেশগঞ্জ হাসপাতাল আছে, পাশে নবদ্বীপ বিডিও অফিস আছে, সেই বিডিও অফিসে বিভিন্ন মানুষের প্রয়োজনের জন্য যাবে সে যেতে পারে না। বিশেষ করে তারপর নবদ্বীপ আমাদের এখানকার মাঝদারবাসী, আমাদের পঞ্চায়েত অফিস হচ্ছে শিমুলগাছি গ্রাম পঞ্চায়েত, শিমুলগাছিতে, সেখানেও মানুষ যেতে পারে না, কোনো টোটোওয়ালা একটা যেতে পারে না। দীর্ঘদিন মানুষের সমস্যার সম্মুখীন হচ্ছে রাস্তার জন্য। আমরা দীর্ঘদিন বলার পরেও রাস্তাটা কোনো কর্ণপাত করছে না। যেহেতু প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এখানকার এমপি মহোদয় কয়েক বছর আগে গিয়েছিলেন, কিন্তু রাস্তাটা নিয়ে কোনো তদন্ত করেনি, কিছু করছেও না। যাতে দ্রুত রাস্তাটি হয়। আর বারবার প্রশাসনে আমরা ডিএমের কাছেও গিয়েছি, বারবার এলাকার মানুষ হিসেবে গিয়েছি, কিন্তু কোনো কাজও কিন্তু করেনি এখনো।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল।
আপনি?
আমি মৎস্য কর্মাধ্যক্ষ, প্রাণী সম্পদ দপ্তরের নবদ্বীপ পঞ্চায়েত সমিতি।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।